Hello everyone, welcome to AB Fashion Maker. কেমন আছেন সবাই? খুব সুন্দর একটা সোবার একটা ড্রেস পরে চলে এসেছি, খুব সুন্দর একটা কালারের। আমি ডিটেইলসটা বলে দিচ্ছি। প্রথমেই হচ্ছে ম্যাটেরিয়ালটা বলে দিচ্ছি। ম্যাটেরিয়ালটা হচ্ছে এসি কটন, খুবই আরামদায়ক AC cotton and digital print work করা আছে। আমাদের নিজস্ব ডিজিটাল প্রিন্ট, নিজস্ব এমব্রয়ডারি, সবকিছু আমাদের নিজস্ব। আচ্ছা, এখন হচ্ছে আমি ডিটেইলসটা বলে দিচ্ছি। দেখেন সামনের পার্টে খুব সুন্দর করে হচ্ছে খুব এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মিরর ওয়ার্ক করা আছে, আবার হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে, ঠিক আছে? অনেকগুলো কাজ এখানে একসাথে পেয়ে যাবেন। স্টোন পাবেন, মিরর পাবেন, আবার হচ্ছে এমব্রয়ডারিও কিন্তু করা আছে, ঠিক আছে? ম্যানুয়াল এমব্রয়ডারি করা আছে। এন্ড গলার মধ্যে হচ্ছে পাইপিং পেয়ে যাবেন, দু সাইডে হচ্ছে টিকেন করা আছে, দু সাইডে টিকেন করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এন্ড এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টেও খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে এন্ড দু সাইডে হচ্ছে কুচি করা আছে। ওকে, ড্রেসের লেন্থ পেয়ে যাবেন 44 ইঞ্চ, 44 ইঞ্চ ড্রেসের লেন্থ পেয়ে যাবেন। স্লিভে চলে যাচ্ছি, স্লিভটা এত সুন্দর, স্লিভের শোল্ডারে পেয়ে যাবেন কিছু কুচি, যেটা খুবই নাইস লাগছে দেখতে। এন্ড নিচে কিন্তু রাবার করা আছে, ঠিক আছে? ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। ওকে, ড্রেসের লং পেয়ে যাবেন 44 ইঞ্চ এন্ড স্লিভের লং পেয়ে যাবেন হচ্ছে 19 ইঞ্চির মতো লম্বা, 18 থেকে 19 ইঞ্চি লম্বা হচ্ছে স্লিভের লং পেয়ে যাবেন। এখন হচ্ছে আমার গলাটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ড্রেসের সাইজ পেয়ে যাবেন 36 থেকে 50 পর্যন্ত। তো আপনারা তাড়াতাড়ি করে হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে নিন। তো স্ক্রিনশট নিয়ে হচ্ছে আমাদের ইনবক্সে ড্রেসটা অর্ডার করে ফেলুন। আর অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে। আর প্রাইসটা হচ্ছে ইনবক্সে বলে দিব, রিজনেবল অ্যাজ ইউজুয়াল, অনেক রিজনেবল আমাদের ড্রেসগুলো, রেডি ড্রেস যেহেতু। আচ্ছা, এখন হচ্ছে ইনবক্সে অর্ডার করে ফেলুন। আর আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে, ততক্ষণ পর্যন্ত আমাদের পাশে থাকুন, সব অ্যাক্টিভিটি ফলো করুন আর বেশি বেশি করে আমাদের কাছ থেকে হচ্ছে ড্রেস পারচেজ করুন। Thank you.